কখন S, কখন ES, এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় আমরা যখন গ্রামারের পার্ট আলোচনা করতে যাই। যখন সিঙ্গুলারকে প্লুরাল করতে যাই, সেখানে আমাদেরকে S বা ES বসাতে হয়। আবার যখন subject third person singular number হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে S বা ES বসাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, কখন S বসাবো আর কখন ES বসাবো? একেবারে পানির মতো সহজ বিষয়টি। দেখি, যেসব এখানটা দেখি, S, SS, SH, CH, X, O, X, Z, যে সমস্ত word এর শেষে, সেটা সিঙ্গুলার জন্য হোক, নাউনকে প্লুরাল করতে হোক, অথবা ভার্বকে সিঙ্গুলার করতে হোক, যদি ওই শব্দটির শেষে এদের কোনো একজন উপস্থিত থাকে, হয়তো S, নয়তো SS, নয়তো SH, CH, X, Z এরা থাকে, সেই ক্ষেত্রে ওই word-গুলোর শেষে আমাদেরকে বসাইতে হবে কাকে? ES কে। এরা ছাড়া অন্য কেউ থাকলে তখন আমাদেরকে বসাইতে হবে S কে। এখানে CH দিয়ে বাংলা দুটো অক্ষর দিয়েছি, একটা হচ্ছে ছ, একটা হচ্ছে ক। CH এর দুই ধরনের উচ্চারণ আছে, একটি হচ্ছে বাংলা অক্ষর ছ এর মতো, আর একটা হচ্ছে খ এর মতো। যদি CH এর উচ্চারণ বাংলা অক্ষর ছ এর মতো হয়, তখন আমাদেরকে বসাইতে হবে ES, আর যদি খ এর মতো হয়, তখন বসাইতে হবে S। যেমন আমরা এখানে উদাহরণ টেনেছি, বাস, শেষে S আছে, তাই প্লুরাল করতে গিয়ে ES হয়েছে। ক্লাস, SS আছে, প্লুরাল করতে গিয়ে ES হয়েছে। ফিশ, SH আছে, প্লুরাল করতে গিয়ে ES হয়েছে। ব্রাঞ্চ, CH, উচ্চারণ ছ এর মতো হয়েছে, তাই এখানে ES হয়েছে। স্টোমাক, CH আছে, উচ্চারণ ক এর মতো হয়েছে, তাই এখানে শুধুমাত্র S হয়েছে। বক্স, এখানে X থাকার কারণে শেষে ES হয়েছে, আর এখানে Z থাকার কারণে শেষে ES হয়েছে। এই মৌলিক বিষয়গুলো ছাড়া বাকি যে কোনো জায়গায় S বা ES এর কাহিনী আসলে আমাদেরকে S বসাই দিতে হবে। আর এই শর্তগুলো পাওয়া গেলে আমাদেরকে S বসাইয়ে সিঙ্গুলার বা প্লুরাল যেটি করতে হয় সেটা আমাদেরকে করতে হবে।